ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত। বিচারের মাঠে বলবো আমি জান্নাত পাবো, তো ফেরেশতা যদি বলেন কেন, তখন আমি বলবো আমার কাছে দলিল আছে। এই বাড়িটা আমার, প্রমাণ এই যে দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। জান্নাত আমি পাবো, আমার কাছে প্রমাণ আছে, এই যে দলিল, এই যে আমি দান করেছি দলিল। একজন লোক এসে বলছে, আল্লাহর নবী আমার বাপ মারা গেছেন, জমি জায়গা ছেড়ে গেছেন, ওসিয়ত করে যাননি, আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বলেন হ্যাঁ, বুখারী মুসলিম। তখন বললেন না হ্যাঁ তুমি দান করলে তোমার বাপের ছোট পাপ মিটে যাবে, বড় পাপ থাকবে, এ কথা বললেন না। ও বলল যে আমার বাপ তো জমি জায়গা ছেড়ে গেছে, ওসিয়ত তো করে যাননি, তো আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে তার পাপ মিটে যাবে কি? কালা নাম, হ্যাঁ। অসাব্র দিয়ে ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্য সব জায়গাতেই ধৈর্য লাগবে, মন খারাপ করে কিছু বলা যাবে না। কাজের লোক ভুল করেছে মারা যাবে না, ধৈর্যের দাম আছে, ধৈর্য হলো আলো। তারপরে বললেন কোরআন পক্ষেও হতে পারে বিপক্ষেও হতে পারে। চলুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আদুল্লুকুম মাইমুল্লাহি বিল খাতায় ওয়া ইয়ারফাদু ফি দারাজাত। সাহাবীগণ শুনো, আমি কি তোমাদের বলে দিব না এমন একটা আমলের কথা যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের বলে দিব না একটা আমলের কথা যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যায়? এই ছেলে, ওই ছেলেগুলো আপনার পাশ দিয়ে হাঁটছে কি করে? চলাচল বন্ধ, জায়গা থাকলে বসেন, না থাকলে দাঁড়িয়ে থাকবেন এক পায়ে, চলাচল নিষেধ। আমাকে দয়া করে কোনো কাজ দেখাবেন না যে এখন বক্তব্য চলছে ওই কাজটা করে আসি, এটা আমি কোনোদিন চাইনি। নতুনভাবে আপনি আমাকে বুঝছেন, এটা আমি চাচ্ছি না। আগে থেকে যেটা বুঝেছেন সেটাই আমি। আমার একটা দৃঢ়তা কাজ করে যে এবাদত বান্দিগি করে যে খুব একটা আগাতে পারছি তা নয়। কেন? ছয় মাস গাড়ির উপরেই থাকলাম, এই যে শুরু হলো গাড়ির উপরেই আছে আপনার এপ্রিল পর্যন্ত, কি এবাদত করব? তারপরে জামিয়া সালাফিয়া মানে অনেক টেনশন, কে কি করছে, কে ছাত্রকে মারলো, কে ছাত্রীকে মারলো, আজ শিক্ষিকা নাই, আজকে অমুক নাই, আজকে এই বিল্ডিং, আজকে সে বিল্ডিং, আজকে জমি কিনতে হবে, কত যে ঝামেলা আছে। বিশাল প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়তনে পৃথিবীতে, পায়াতনে বাংলাদেশে সবচেয়ে বড়। যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ আছে সেটা এখন প্রায় একশো বিঘার উপরে, যেটা রাজশাহীতে আছে সেটা পঁয়ত্রিশ বিঘার উপরে, যেটা রাজশাহীতে মেয়েদের জন্য সেটা ষাট বিঘার উপরে, যেটা দিনাজপুরে আছে সেটা বিশ বিঘার উপরে।
তো বিশাল প্রতিষ্ঠান, প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, দেশ বিদেশের তিনশো জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করেন। পড়াশোনাতে তারা আগে আছে, তারা শিক্ষা মানে আগে আছে, তারা শিক্ষক সংখ্যায় আগে আছে, তারা প্রতিষ্ঠানের আয়তনে আগে আছে, তারা প্রত্যেকটা কাজে আগে আছে আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে ঝামেলা থাকে, তো কখন এবাদত বান্দি করলাম, দেখতে দেখতে সময় গেল। তো মনে হচ্ছে যে তেমন কিছু করতে পারিনি, সব মিলে মনে হয় সমান সমান। তো আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি, তো আমার মুখ থেকে জাতি শুনে যেটুকু আমল করছে ওখান থেকে আমি কিছু পাবো ইনশাআল্লাহ, ওইটা আমার লাভে আছে। এ দিয়ে যদি আমি সফলতা অর্জন করতে পারি, নিজে কিছু করলাম এটা আমার মনে হয় না। আল্লাহ সহজ করে। তো বলো দেখি, আমি কি বলে দিব না একটা আমলের কথা, যাতে পাপ মিটে যাবে, যাতে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। বলেন তো দেখি সেটা কি? পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক, সুন্দর করে অজু করতে হবে। দুই, পায়ে হেঁটে মসজিদে যেতে হবে। তিন, সলাতের সলাতের জন্য অপেক্ষা করতে হবে। এখন জোহরের পড়লাম, আবার আসরের পড়তে হবে, তার প্রস্তুতি থাকবে। এক, সুন্দর করে অজু করতে হবে। দুই, পায়ে হেঁটে মসজিদে যেতে হবে। তিন, এক সলাত আদায় করার পরে আর এক সলাত আদায় করব বলে অপেক্ষায় থাকতে হবে। এতে মান বেড়ে যাবে, এতে পাপ মিটে যাবে, এতে মান বেড়ে যাবে, এতে পাপ মিটে যাবে। একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা একতাসিমুল মালাউল আলা, মোহাম্মদ বলতে পারো আকাশে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ যখন আমাদের নবীকে ডেকেছেন তখন মোহাম্মদ বলেছেন, জিবরাইল যখন আমাদের নবীকে ডেকেছেন তখন মোহাম্মদ বলেছেন, আর সাহাবীগণ যখন নবীকে ডেকেছেন তখন বলেছেন আল্লাহর রাসূল। আয়েশা বলছেন আল্লাহ রাসূল বলেছেন, জনগণ সাহাবীরা বলছেন আল্লাহ রাসূল বলেছেন। আর যখন আমাদের বাংলাদেশের মাযহাবি ভাইরা বলছেন তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক রাসূল, পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এগুলো ভাষা চলবে না। নবীর কথাটা সব সময় কিভাবে বলতে হবে? আল্লাহ নবী বলেছে, আল্লাহ নবী করেছে, আল্লাহ নবী বলেছে, আল্লাহ নবী করেছে। তা আল্লাহ আমাদের নবীকে কি বলে ডাকতেন? মোহাম্মদ। জিবরাইল কি বলে ডাকতেন? মোহাম্মদ। তো আল্লাহ বলছেন স্বপ্নে, মোহাম্মদ বলতে পারেন আপনি উপরে কি নিয়ে হইচই হচ্ছে? জি হ্যাঁ পারি। কি নিয়ে? ফিল কাফারাত।
পয়সাপাতি গুনাও হবে না, কথাও নিষেধ। যেটুকু করেছেন এটুকু একটা ভুল সিদ্ধান্ত হয়েছে, ভুল কথা হয়েছে। তো পাপ মিটে যাবে কি নিয়ে সে নিয়ে হইতে হচ্ছে, তো বলেন তো সেটা কি? এক, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়। তিন, মসজিদে সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল করলে পাপ মিটে যায়। সেই নিয়ে উপরে হইচই হচ্ছে যে কিসে পাপ মিটে, কিসে পাপ মিটে? আরে তিনটে কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক, সুন্দর করে অজু করলে, সুন্দর অজু কি জিনিস তা একটু পরে বলছে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, সলাতের পরে বসে একটু তাসবিহ তাহলিল করলে মান বেড়ে যায়, পাপ মিটে যায়। এবার আল্লাহ রাসূল বলছেন, মান ফাআলা হাজা আশাবে খায়রিন মাতাবে খায়রিন, এরকম কাজ যে করলো তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো। এমন কাজ যে করলো তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো। এমন কাজ যে করলো তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার দুটাই ভালো। ওয়াকানা মিন খাতিতে কামিন আলাদাতু, লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা নিষ্পাপ হলো। আরো দুটা কাজ আছে যাতে মানুষ নিষ্পাপ হয়, রাসূল ঘোষণা দিয়েছেন। এক, কেউ যদি হজ করে বৈধ টাকা দিয়ে, টাকা যদি ঠিক থাকে তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। দুই, অসুস্থ অবস্থাতেও যে বলে আলহামদুলিল্লাহ, সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। মনে থাকবে না মনে হয়? একটা তো সুন্দর করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, বসে একটু তাসবিহ তাহলিল করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এক। দুই, হজ কবুল হলে। তিন, খালি অসুস্থ হলে সিঙ্গাপুর যাবেন না। অসুস্থ হলে সিঙ্গাপুর গেলে হবে? হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন যে এই মহিলাটা জান্নাতে চলে গেছে। কেন? ওর অসুস্থতার উপরেও ধৈর্য ধারণ করেছে, সেই জন্য। চিকিৎসা জায়েজ, ধৈর্য উত্তম। চিকিৎসা জায়েজ, ধৈর্য উত্তম। অসুস্থ হয়েছেন, তার আগে যেভাবে নেকি করছিলেন, যতদিন অসুস্থ হয়ে পড়ে থাকবেন নেকি ওইভাবেই চালু থাকবে। হাদিস বুখারী মুসলিম।
এ কথা বুঝাতে পারিনি মনে হয়। একটা মানুষ খুব ভালো ইবাদত করতো, তাহাজ্জুদ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, এখন আর দুই এক মাস থেকে কি করতে পারে না, এগুলো কিছু করতে পারে না, বিছানা পড়েছে। তো আল্লাহর নবী বলছেন যতদিন এভাবে থাকবে তার নেকি ওইভাবে চালু থাকবে যেভাবে ছিল। তাহলে তো মানুষের কর্ম দেখেন, তার তো রহমতের অভাব নাই, দিলেই তো হলো, দিলেই তো হলো। সুন্দর অজু। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দা ফায়সিনুল উজুয়া, কেউ যদি সুন্দর করে ওযু করে, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে কথা না বলে, ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবেই। সুন্দর করে ওযু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাহজারুহু সালাত সালাতুল মাকতুবা, যার কাছে ফরজ সালাত চলে আসলো, ওযু করলো, সুন্দর করে করলো, রুকু সিজদা ঠিক মতো করলো, তাহলে তার সব পাপ ক্ষমা, সব ক্ষমা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কোনো পুরুষ নারী ইয়াতাওয়াদ্দা ওযু করে, ফায়াগসুল ওয়াজহাহু, ওযু করতে বসে মুখখান আগে ধয়, মুখখান ধুলেই খারাজাত খাতায়াহু মিন ওয়াজহিহি মাল মায়মা আখিরিল কাতরাল মায়ে, তো চোখ দিয়ে যত পাপ হয়েছে অজু করার পানি দিয়ে, নইলে অজু করার শেষ ফোঁটা দিয়ে, চোখের মাধ্যমে কানের মাধ্যমে যা পাপ হয়েছে সব ক্ষমা। মুখ ধুলে। কানের মাধ্যমে তো অনেক পাপ, দুই কানেতে ইয়ারফোন লাগাই আছে, দিন রাত কানের মধ্যে মেয়ে নাচছে, আর চোখে তো জেনা দেখছে, মোবাইলে চলছে, ওই মোবাইলে ফেলে দাও। আর তো বলেছি যে নাম্বারগুলো, মেয়েগুলোর মেয়ের নাম্বারগুলো এমনভাবে ভুলে যাবেন যে মারিয়ামের মতো হয়ে যাবেন। মারিয়াম যখন পেটে বাচ্চা চলে আসলো, তখন মারিয়াম আল্লাহকে বলছেন, আমি কি দিয়ে জাতিকে বুঝাবো, কোন তো নাসিয়া মানসিয়া, পৃথিবীতে আমি হয়ে যেতাম এমন কিছু পৃথিবীর মানুষ জানতো না মারিয়ামকে।
বাড়ির পিছন দিকে কে আছে যেটা মানুষ জানে না, যেমন আমি মারিয়াম হয়ে যেতাম, জাতির কাছে তেমন কেউ জানতো না মারিয়াম কে। আমি কি দিয়ে বুঝাবো সন্তানকে? আমি গ্রামবাসীর কাছে গেলাম সন্তান নিয়ে, তখন গ্রামবাসী বলল, ছি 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 ছি, তুমি কত খারাপ মহিলা, আরে তোমার মা কত ভালো মানুষ, আরে তোমার বাপ কত ভালো মানুষ, ছি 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 ছি, কার সাথে জেনা করেছো, জেনা করে সন্তান নিয়ে এসেছো, ধোকাবাজি করো তুমি, বায়তুল মুকাদ্দাসে থাকো, বায়তুল মুকাদ্দাস ঝাড়ু দাও, সেখানে পবিত্র জায়গায় থাকো, আর জেনা করো তুমি, ছি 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 ছি, নাউজুবিল্লাহ। আরে তোমার বাপ কত ভালো মানুষ, তোমার মা কত ভালো মানুষ। মানুষে কথা বলবে সেটা তিনি জানতেন, বুঝতেন, যার জন্য হারিয়ে যেতে চেয়েছেন। মুখখান না খুলে তিনি বললেন, ছেলেকে জিজ্ঞাসা করেন, এইসব কথার উত্তর আমি দিতে পারছি না। তখন ছেলে বলল, আমি আল্লাহর বান্দা, আমি নবী। ছেলে মায়ের কোলে কথা বলছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি দুইটা হাত ধয় তাহলে দুই হাতে যত পাপ হয়েছে পানির সাথে অজুর, নইলে শেষ ফোঁটার সাথে সব পাপ মিটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অজু করে যখন পা ধয় তখন পায়ে চলে চলে যত পাপ হয়েছে পানির অজুর পানির সাথে অন্যথায় শেষ ফোঁটার সাথে সব পাপ চলে যায়। সুম্মা ইয়াখরুজুল মসজিদ খারে জানানি যুনুব আও আও মুত্তাকিন মিনাজ যুনুব। এখন লোকটা মসজিদের দিকে হেঁটে যাচ্ছে পাপ ছাড়া, তার কোনো পাপ নেই। ও এখন মসজিদে যাচ্ছে পাপ ছাড়া, তার কোনো পাপ নেই। অজু করেছে, কান চোখ যা ছিল পাপ গেছে, হাত ধুয়েছে যা ছিল পাপ গেছে, পা ধুয়েছে যা ছিল পাপ গেছে। তো এখন পাপই নাই। তো এখন মসজিদের দিকে সলাত আদায় করতে যাচ্ছে, এখন কি অবস্থায় যাচ্ছে? নিষ্পাপ হয়ে, সলাতটা নফল হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, আল ওযু ইউকাফফিরু মা কানা ক্বাবলাহু, ওযু করলে তার অতীতের সব পাপ মিটে যায়। ও সালাত কানাত লাহু নাফিলা, আর নামাজটা সলাতটা তার জন্য নফল অতিরিক্ত হয়ে যায়। সলাতটা হলো এখন নফল। মানুষ তাহাজ্জুদ পড়ে কেন? মান বাড়ার জন্য। তা আমি অজু করেছি, পাপ মিটে গেছে, সলাত আদায় করব কেন? মান বাড়ার জন্য।
তাহাজ্জুদ পড়লে কি হয়? মান বেড়ে যায়। একজন সাহাবী বলছেন যে আল্লাহর নবীর কাছে আমি রাতে অজুর পানি আর মেশক নিয়ে গেলাম, নিয়ে যেতে বলছে উনি খুব খুশি, বাহ তোমার তো বুদ্ধি ভালো, তুমি রাতের জন্য মেশক নিয়ে এসছো, পানি নিয়ে এসছো, তুমি চাও তো কি চাও আমার কাছে, চাও তো, আমি খুব খুশি, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আহারে না না, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, ওইটাই চাই। তাহলে তো হলো না, তাহলে আমাকে সাহায্য করো তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদ না পড়লে আমার সাথে থাকা যাবে না, রাতে সলাত আদায় না করলে আমার সাথে থাকা যাবে না। অন্য আরো পথ আছে নবীর সাথে থাকার। মেয়েকে কি করতে হবে? লালন পালন করতে হবে। আর একটা কি করতে হবে? এতিম লালন পালন করতে হবে। জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে, ছেলে মেয়ে মিলে কতজন আছে? পাঁচশো উনিশ জন এতিম আছে। পাঁচ হাজার ছেলের মধ্যে পাঁচশো উনিশ জন এতিম। নবীর সাথে এভাবে থাকা যায় জান্নাতে। চলেন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা আলাল মাকবরা, একদা তিনি কবরের পাশে আসলেন। কবরের পাশে এসে বলছেন, আসসালামু আলাইকুম দারাল মুমিনিনা ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুনা। ও কবরবাসী, তোমাদের উপরে সালাম, আমি অচিরেই তোমাদের সাথে মিলিত হব। অদেত্য আন্নি আরা ইখওয়ানানা, আমার মন চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। ও কবরবাসী, তোমাদের উপরে শান্তি অবতীর্ণ হোক, অচিরে আমি তোমাদের সাথে মিলিত হব। আমার মন চাই আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। সাহাবীগণ বলছেন, আওয়াল আসনা ইখওয়ানাকা, ব্যাপারটা কি? ওরা আপনার ভাই, আমরা কে? সাহাবীগণ কিন্তু একটু উল্টা দেখলেই কথা বলতেন, ওরা আপনার ভাই তা আমরা কে? তখন আল্লাহ রাসূল বলছেন, আনতুমা সাহাবী, তোমরা আমার সাথী, আর ভাই আল্লাযিনা লাম ইয়াতু বাদ, এখন পর্যন্ত আসেনি যারা পৃথিবীতে, তারা আমার ভাই। এখন পর্যন্ত পৃথিবীতে আসেনি যারা, তারা আমার ভাই। তোমরা আমার সাথী, তোমরা আমার সঙ্গী, যারা এখন পর্যন্ত আসেনি তারা আমার ভাই। আল্লাহুস সামাদ। কাইফা তারিফু ইখওয়ানাকা আপনি আপনার ভাইদের কেমনে চিনবেন? একেবারে আদম থেকে নিয়ে নূহ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এত মানুষের মাঝে আপনি আপনার ভাইদের কেমনে চিনবেন? আমাকে না হয় চিনবেন, আমি আমার সাথী, আমি আপনার সাথী, আমি উমর, আমি আবু বকর সিদ্দিক, আমি উসমান, আমি আলী, আমাদেরকে দেখে চিনে নেবেন, আমি হলাম সাথী, আমরা হলাম সাথী। তো যারা আসেইনি নূহ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তাদের কিভাবে চিনবেন? তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা তোমরা বলো তো, একটা মানুষের একটা ঘোড়া আছে, কপাল সাদা, পা সাদা, হাঁটু সাদা, কপাল সাদা, পা সাদা, হাঁটু সাদা, চকমকে ঝকঝকে, হাজারো লাখো খুব বিকট কালো ঘোড়ার মাঝে সবগুলি খুবই কালো, সবগুলি খুবই কালো, তার একটা আছে চকচকে সাদা লাল কালো, ও কি তার ঘোড়াটা চিনতে পারবে না? হ্যাঁ তো পারবেই তো, তা তো পারবেই। আরে শোনো, আনতুম তাতুনা ইয়াউমাল কিয়ামা গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উজুয়ে, বিচারের মাঠে যখন তোমরা আসবে তখন তোমাদের অজু করার জায়গাগুলি চকমক করবে, আমি দেখে চিনে নিব এগুলো আমার উম্মত। অজু করার জায়গাগুলি চকমক করবে, দেখে চিনে নিব এগুলো আমার উম্মত। আর আমি সবার আগে হাউজে কাউসারে থাকবো, আমি সবার আগে হাউজে কাউসারে থাকবো, আমি এইভাবে দেখে চিনে নিব এগুলি আমার উম্মত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা আউয়ালু মাইউজানু লিসুজুদে, বিচারের মাঠে আমাকে প্রথমে সিজদা করতে বলা হবে, আমি প্রথম ব্যক্তি বিচারের মাঠে যাকে সিজদা করতে বলা হবে। ওয়ানা আউয়ালু মায়ুরফাউ রাসুহু, আমি প্রথম ব্যক্তি যাকে প্রথমে বলা হবে মাথাটা উঠান, বলেন কি বলেন, সিজদা পড়ে আছেন যে, বলেন আপনি কি বলতে চান। চান যাহাই বলিবেন তাহাই মানিব, যাহাই চাইবেন তাহাই দিয়ে দিব। মাথাটা উঠান, বলেন, যে বিষয়ে সুপারিশ করবেন সেটাই মেনে নিব। আমি আগে সিজদা করব সবার আগে, আমি সবার আগে মাথা উঠাবো। আরে উম্মতি বাইনিল উমামে, মাথা উঠে আমি চিনে নিব আমার উম্মতকে। সাহাবী বলছেন, এটা কেমন কথা হলো? কাইফা তারিফু উম্মাতাকা মিন বাইনে নূহ ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোটি কোটি মানুষের মাঝে আপনি কিভাবে চিনবেন? তখন বলছেন, আমি আমার উম্মতকে সামনের দিকে দেখে তেমনি ভাবে চিনব, ডান দিকে দেখে তেমনি ভাবে চিনব, বাম দিকে দেখে তেমনি ভাবে চিনব, পিছন দিকে দেখে।